দুর্গোৎসবের মহানবমীর আয়োজনের খবর জানাতে রাজধানীর বনানী পূজা মণ্ডপ থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী ইশরাত জাহান উর্মি। উর্মি, জানাবেন মহানবমীর শেষ তিথিতে এখন কি আনুষ্ঠানিকতা চলছে? আর শেষটা আমরা কিন্তু দেখতে পাচ্ছিলাম ভক্তদের মাঝে দেবীর বিদায়ের সুর বাজছে, তো কি অবস্থা দেখতে পাচ্ছেন মণ্ডপগুলোর, সেখানে উদযাপনে ভক্তদের কেমন উচ্ছ্বাস দেখতে পাচ্ছেন, সবকিছু জানাবেন আমাদের একটু।
উচ্ছ্বাস তো আছে, তবে সেই সাথে আসলে যেটি বলছিলাম যে একটা বিদায়ের সুর বাজছে। আজকে রাতটা পার হলেই কালকে দেবী বিসর্জন, ফলে
যে বিসর্জনের দুঃখ, বিসর্জনের ছোঁয়া সেটা রয়ে গেছে। বনানী পূজা মণ্ডপে আমি রয়েছি। এখানে আসলে প্রচুর বিদেশি অতিথি আছেন, যেটা আমি আগেই বলেছি। তো সেই সাথে এই মুহূর্তে আরাধনা চলছে, স্লোগান দেওয়া চলছে, আপনি শুনতে পাচ্ছেন। এবং এখানে এই পূজাটিকে আসলে একটু বলা হয় যে একটু সম্পন্ন যারা আছেন এই এলাকার, তাদের পূজা, যার কারণে এই পূজা কিন্তু সাজানো খুব সুন্দর করে। এর আগে যেমনটি আপনাকে জানিয়েছিলাম যে এই মণ্ডপটির সাজসজ্জা অন্য মণ্ডপের থেকে আলাদা। মূলত পরিবেশের জন্য ভালো হয়, পরিবেশের জন্য ক্ষতিকর না হয় এমন সব উপাদান দিয়ে এই মণ্ডপটি কিন্তু তৈরি হয়েছে। এই মুহূর্তে প্রচুর ভিড় রয়েছে, আমি একটু দেখাতে পারছেন আমার সহকর্মী একদম সে এখন নবমীর, এবং আপনি জানেন যে আজকে যেহেতু আজ থেকে সরকারি ছুটি শুরু হয়েছে, ফলে প্রচুর মানুষ এবং সার্বজনীন পূজা উৎসব যে কারণে বলা হয় যে সব ধর্মের মানুষ কিন্তু এই উৎসবটি দেখতে আসেন, কারণ অত্যন্ত রঙিন একটা উৎসব এটা।
হয় যে সব ধর্মের মানুষ কিন্তু এই উৎসবটি দেখতে আসেন, কারণ অত্যন্ত রঙিন একটা উৎসব এটা।
সেই কারণে কিন্তু হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের মানুষই এই পুজো দেখতে আসছেন, আনন্দ করছেন।
সেই কারণেই কিন্তু হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের মানুষই এই পূজা দেখতে আসছেন, আনন্দ করছেন এবং সেই সাথে যারা সনাতন ধর্মাবলম্বী আছেন।
এবং সেই সাথে আসলে যারা সনাতন ধর্মাবলম্বী আছেন তাদের যে ধর্মীয় আচার সেটি তারা পালন করছেন। আর এখানে আসলে কারোর সাথে কথা বলতে যদি আমি চাই, আপনি দেখছেন যে আসলে এখানে সবাই আরতি দেখতে এতই বিমুগ্ধভাবে আরতি দেখছেন যে কথা আসলে খুব একটা কেউ বলতে চান না। আমি যদি আবারও একটু দেখাতে বলি যে দেখেন এখানকার প্রতিমারও কিন্তু একটা বিশেষত্ব রয়েছে। এরকম ধবধবে সাদা এক ধরনের আলাদা ধরনের একটা মোটিফে করা হয়েছে এই এখানকার প্রতিমা। তো সব মিলিয়ে বনানীর পূজা মণ্ডপ এখন জমজমাট। আরো হয়তো।
উর্মি, অসংখ্য ধন্যবাদ আপনাকে।